ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার, সকলে কেমন আছো? শুভ সকাল। আজকে এখন বাজে ঘড়িতে দশটা পনেরো আর আমি ব্লগটা শুরু করলাম। তো যেটা মানে বলার বলার বলতে আজকে ঘুম থেকে উঠেছি লেট করে। অন্যান্য দিনে অনেক আগে উঠি, আজকে অনেকটা দেরি করে উঠেছি। এই কারণেই দেরি করে উঠেছি, আজকে বিশেষ কোনো কাজ রাখিনি, মানে কোনো রেসিপি টেসিপি এগুলো কিচ্ছু করবার ছিল না। তো ভাবলাম যে তাহলে একটু দেরি করেই উঠবো। তো আমি আমরা আজকে উঠেছি সাড়ে আটটার সময়, মানে অনেকটা লেট করে ঘুম থেকে উঠলাম। আর তারই মধ্যে হাজব্যান্ড চলে গেছে, মানে চলে গেছে মানে ও বেরিয়ে গেছে কোনো একটা কাজে, আমাকে আর ডাকেনি। তো ও উঠে চলে গেছে, আমরা উঠলাম। আমি একটা চাদর ভিজিয়েছি, যেটা কি কালকে রাতে মেয়ে খেতে গিয়ে বমি করে দিয়েছে, সেই চাদর ভেজানো আছে। আজকে জাস্ট একটা তরকারি করব, ঘরটার মোছামুছি করব, কাপড় জামা কাচবো, ব্যাস দুপুরের মতো কাজ শেষ করে দেবো। তো এখন কথা না বাড়িয়ে চলে যাই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে। তো চলো কী কী রান্না হবে। আর ও হ্যাঁ, আমার চা খাওয়া কমপ্লিট, চাটা খেয়ে নিয়েছি, মেয়েকেও খাইয়ে দিয়েছি। এখন যাচ্ছি রান্নাঘরে, কোনো মতে মাছটাকে ভেজে রান্নাটা বসাবো। তো চলো দেখাই আজকে কী রান্না বান্না করবো। তো চলো, এটা অলরেডি হয়ে গেছে। আর এখানে আলু কেটে রেখেছি। এই যে রুই মাছ দিয়ে আলু দিয়ে একটাই তরকারি করে নেবো, যেটা কি মেয়েও খেতে পারবে। আর আজকে কোনো আর ঝামেলা করছি না, কারণ ঘর মোছা আছে, কাপড় কাচা আছে, তার জন্য। তো চলো। তো এই যে দেখো, বললাম যে হাজব্যান্ড আমরা ঘুমাচ্ছিলাম, ও চলে গেছিলো, তো এই এখন এসেছে। এখন সাড়ে দশটা বাজে, একটু চা খেতে এসেছে। অ্যাকচুয়ালি একটা কাজ হচ্ছে, যেটা কি ওর মানে অফিসের কাজ হচ্ছে বলে একটু দেখাশোনা করতে হচ্ছে। তো এই সকাল থেকে এই খাচ্ছে সবে চা।
কি হলো, তুমি কাঁদছো কেন?
ও আমি ওখান থেকে সরিয়ে দিয়েছি, এসো মামা, এসো এসো, আমি তুলে দিচ্ছি।
এমো
বাবা রাগ হয়ে গেছে।
এমো
ওই যে তোমার চেয়ারে ও উঠছিল, আমি সরিয়ে, এসো এসো, না না এসো এসো, বাবা ঠোঁট ফুলিয়ে চলে।
এসো।
তোমার চেয়ার থেকে উঠতে যাচ্ছিল, আমি ওকে সরিয়ে দিয়েছি বলে রাগ করেছে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে তরকারি বসিয়ে দিয়েছি। চেষ্টা করছি একটু তাড়াতাড়ি হয়ে যাক। আর এদিকে দেখো না মেয়েটা কেমন গন্ডগোল করছে, আর ওর ঠাকুমা চেঁচাচ্ছে। এই দেখো এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। এবার ওর বাবা চলেও গেল। এখন এই যে বেসিনে এক রাশ বাসন আছে, এগুলো মেজে ঘর মুছবো, তারপর হচ্ছে কাপড় জামা কাচতে যাবো। সমস্ত ঘরটার ভালো করে মোছামুছি করে নিয়েছি। এখন হচ্ছে ওই বাথরুমে যাব কাচাকুচি করতে। কিচেন সব কিছু ভালো করে ক্লিন করে নিলাম। এটা কি?
এটা কি দেবো? আমার হাতে কি আছে? ঢুসুম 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 ঢুসুম। কোন হাতে কটা আছে? আমার হাতে কটা কটা আছে?
তিনটে।
তিনটে নেই, দুটো। দেখছো কিরম করে ছিনিয়ে নিল। দাও কাঠি করে দি, দাও আমি কাঠি করে দি, দাও দাও, এই নাও, এই নাও। জাস্ট জেলি খাবে, জাস্ট জেলি। সেই দুপুরে শেষ করেছি ভিডিওটা, মানে শেষ মানে কি শ্যুট করেছিলাম, তারপর থেকে রেস্ট নিলাম, হয়নি আর সময়। তো এখন হচ্ছে একটু বাইরে গেছিলাম মেয়েকে নিয়ে, তো বাইরে থেকে এসে এই যে মেয়েকে একটু জেলি খাওয়া এইসব, মানে ও বাইরে গেলে মোটে বাড়িতে আসতে চাইবে না, মানে ওর যে কী হয় আমি জানি না। তো আরেকটা খেয়ে নিয়েছে, এখন আরেকটা দাও। তো এই যে দেখো মামা, সবাইকে বলে দাও ভালো আছো, জিজ্ঞাসা করো। এই দেখো, এই দেখো এখন আমার মাম্মাম কি খাচ্ছে তোমরা দেখেছো? এইটা খাচ্ছে। এই বাবা, এটা তেল তেলে হয়ে গেছে কেন? দেখি ছিঁড়ে দি দাও। হুম, খেয়ে নি, খেয়ে নি। আচ্ছা নাও নাও নাও। এটা ওর মামি পাঠিয়েছে, জাস্ট জেলি। মাম্মাম খাচ্ছে জাস্ট জেলি। হুম, আমার ভালো লাগে না এসব, তুমি খেয়ে নাও। তা এখন হচ্ছে কি, দেখো এখনো বাইরে আলো দেখা যাচ্ছে। তো এখন আমি ওকে ঠিক সাড়ে ছটা নাগাদ খাওয়াবো, খাইয়ে আমি চলে যাবো দোকানে, কারণ দুদিন দোকান বন্ধ ছিল, দোকান খুলতে পারিনি। আর সন্ধ্যাবেলা ব্লগ ওই জন্যই শ্যুট করা হয় না, যে যেহেতু আমি থাকি না। তো আজকের দোকানে যাওয়ার আছে, এসে যদি শ্যুট করতে পারি করবো। আর খাবো না, না কি মিষ্টি, হাত ধুয়ে নেবে।
খাবে না?
হ্যাঁ বন্ধুরা, দোকানে গেছিলাম সন্ধ্যাবেলা, দোকান থেকে এলাম, এসে মেয়ের একটাই বায়না যে ফোন দেখবে। তো ফোনটাকে যাতে ও ফোন থেকে দূরে থাকে তার জন্য কি করলাম, আজকের ওকে নিয়ে একটু ওর সামনে একটা দাদু আছে সেখানে গেছিলাম। তো এখন বাজে পৌনে দশটা, আমি চলে এলাম, কারণ আমি আমার ডিনারটা করব, তারপর ওকে খাওয়াবো। তো চলো দেখো আজকে কি খাচ্ছি। বন্ধুরা এখন ঘড়িতে অনেক বেজে গেছে, মানে এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো আমি তো ওখান থেকে এসে তোমাদেরকে বললাম ঘরের কাজকর্মগুলো আছে সেগুলো করে নিলাম, কটা রিলস ভিডিও করলাম, তারপর হচ্ছে মেয়েকে খাওয়ালাম, আমি তো খাওয়া সেরে নিলাম। তো ওর বাবা এখন এসেছে, ওর বাবা এখন রান্নার এডিটিং করছে। আর হচ্ছে এখন ব্লগটা শেষ করতে এলাম। প্রতিদিন ব্লগ শেষ করতে পারছি না, কোনোভাবে শেষ করে ফেলি, তো এখন ব্লগটা শেষ করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ব্লগ দেখতে থেকো।